দেখুন, তিনটা সময় আছে যে তিনটা সময় নামাজ পড়া হারাম, আর তিনটা সময় আছে যে তিন সময় নামাজ পড়া মাকরুহ। আমি বলি, তিনটা সময় নামাজ পড়া হারাম, সে তিনটা সময় কি? একটা হলো সূর্য যখন ওঠা শুরু হয় সেই সময় থেকে নিয়ে এক হাত পরিমাণ উপরে ওঠা পর্যন্ত, এক হাত পরিমাণ উপরে ওঠা পর্যন্ত সাধারণত 13 থেকে 15 মিনিটের সময় নেয়। একটু অতিরিক্ত ধরে 15 মিনিট ধরে নিতে পারেন আপনি আগে পরে, যাতে আমি যেন হারাম ওক্তের মধ্যে ঢুকে না যাই। এই টাইমটায় সব ধরনের নামাজ পড়া হারাম, ফরজ নামাজও পড়া হারাম, নফল পড়াও হারাম, কাজা করাও কি, এমনকি জানাজার নামাজ পড়াও হারাম। সূর্য যখন ওঠে ওই সময় থেকে নিয়ে সূর্য এক হাত এক তীর পরিমাণ উপরে উঠা পর্যন্ত সর্বোচ্চ 15 মিনিট এই টাইমটা হয়। আর 2 নম্বর হারাম টাইম হলো সূর্য যখন একদম মাথার উপরে স্থির থাকে। কারণ সূর্য কোনো সময় স্থির থাকে না। সূর্য যেখান থেকে উদয় হয় ওই জায়গা থেকে নিয়ে যে জায়গায় ডোবে, এ তো উঠার সাথে সাথে সে চলতে শুরু করে, তার গতিতে সে চলে। কিন্তু যেখান থেকে উদয় হয় আর যেখানে অস্ত যাবে, এই দুইয়ের একদম মধ্যবর্তী যে স্থানটায় আসে ওই সময় সে সামান্য 2-2.5 মিনিটের জন্য স্থির থাকে, তখন সূর্য চলে না। ওই সময়ের ছায়াটাই হলো প্রত্যেকটা বস্তুর আসল ছায়া। এছাড়া তো সূর্য যখন এদিকে চলে যাবে ছায়া লম্বা হতে থাকবে, ওইদিকে থাকলে এদিকে লম্বা হবে। তো আমার আসল ছায়া কখন? যখন ওই সূর্য 2-2.5 মিনিটের জন্য স্থির থাকে, এরপরে ঝাওয়াল হয়ে যায়, মানে সূর্য তখন ডুবতে শুরু নেমে যায়, তখন থেকে জোহরে রক্ত হয়। তো ওই যে সূর্য যে টাইমটুকু স্থির থাকে, এই 2-2.5 মিনিট 3 মিনিট ধরে নেন, এই 3 মিনিট নামাজ পড়া হারাম। আর আরেকটা সময় হলো সূর্য যখন ডুবে, সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট, এই টাইমটুকু নামাজ পড়া হারাম। এই তিনটা টাইম কোনো ধরনের কোনো নামাজ না ফরজ পড়া যাবে, না ওয়াজিব, না সুন্নাত, না মুস্তাহাব, না জানাজা। আর তিনটা সময় আছে যে তিন সময় নফল নামাজ পড়া মাকরুহ, কিন্তু ফরজ নামাজ, কাজা নামাজ, জানাজার নামাজ এগুলো পড়া যাবে। এই তিন সময়ের 1 নম্বর সময় হলো যখন ফজরের রক্ত শুরু হয়, অর্থাৎ সুবে সাদেক হয়ে যায়, যখন থেকে রোজা শুরু হয়, ওই সুবে সাদেক হওয়া থেকে নিয়ে ফজরের নামাজ পড়া পর্যন্ত শুধুমাত্র ফজরের 2 রাকাত সুন্নাত ছাড়া অন্য কোনো নফল নামাজ পড়া এটা মাকরুহ, মানে মাকরুহ তাহরিমি, হারাম। অন্য কোনো নফল নামাজ এই টাইমে পড়া যাবে না। হ্যাঁ, কেউ কাজা নামাজ পড়তে চাইলে পড়া যাবে, ফরজ পড়া যাবে, কিন্তু নফল পড়া যাবে না।
আচ্ছা, আসতেছি আমি ওই জায়গায়। তাইলে মাকরু ওয়াক্তের 1 নম্বর হলো সুবহে সাদেক থেকে নিয়ে ফজরের নামাজ পড়া পর্যন্ত, শুধুমাত্র ফজরের 2 রাকাত নামাজ ছাড়া আর কোনো নামাজ, নফল নামাজ পড়া এটা যাবে না, মাকরু। আর 2 নম্বর ওয়াক্ত হলো ফজরের নামাজ পড়ার পর থেকে নিয়ে সূর্য উঠার আগ পর্যন্ত। ফজরের নামাজ পড়ে ফেলছি, এটা পড়ার পর থেকে নিয়ে সূর্য উঠার আগ পর্যন্ত এখনও কোনো নফল নামাজ পড়া যাবে না। এটাও কি নফল নামাজের জন্য, কেউ যদি কাজা নামাজ পড়তে চায় পড়া যাবে। আর 3 নম্বর ওয়াক্ত হইল আসরের নামাজ পড়ার পর থেকে নিয়ে মাগরিবের নামাজ পড়া পর্যন্ত। আসরের নামাজ পড়ার পর থেকে নিয়ে মাগরিবের নামাজ পড়া পর্যন্ত অন্য কোনো নফল নামাজ পড়া যাবে না। ফরজ, কাজা, জানাজা এগুলো পড়া যাবে, কিন্তু নফল নামাজ পড়া যাবে না। নফল নামাজ পড়া এখানেও মাকরু তাহরিমি। আসরের নামাজ পড়ার পর মসজিদে আসরের জামাত হয়ে গেছে, কিন্তু আমি এখনও আসরের নামাজ পড়িনি, তো আসরের নামাজ পড়ার আগে আমি নফল পড়তে পারবো, কিন্তু আসরের নামাজ পড়ে ফেললে আর পড়া যাবে না। বুঝে আসছে? এই 3 সময় হইল নফল নামাজ পড়া মাকরু। এখন ফজরের নামাজ যখন আমি পড়ে ফেললাম, তো এরপরে সূর্য ওঠার আগ পর্যন্ত তার নফল নামাজ পড়া যাচ্ছে না। সূর্য যখন ওঠা শুরু হয়, এক তীর পরিমাণ ওঠা পর্যন্ত নামাজ, কোনো নামাজই পড়া যাবে না, হারাম।